দীর্ঘদিন ধরেই একটা কথা শুনে আসছি, সানস্ক্রিন ছাড়া রোদ মানেই বিপদ। তবে প্রশ্ন হচ্ছে, সত্যি কি রোদ শুধুই ক্ষতিকর? আসলে না, বরং সূর্যের আলো আমাদের শরীর ও মনের জন্য হয়ে উঠতে পারে এক দারুণ মহা ঔষধ। হ্যাঁ, ঠিক শুনেছেন, রোদ মানে শুধু পোড়া ত্বক নয়, রোদ মানে হতে পারে ভালো মন, শক্তিশালী হাড়, রোগ প্রতিরোধের ক্ষমতা আর এমনকি কম রক্তচাপও। সূর্যের আলো কেন দরকার? আমাদের শরীর নিচ থেকে ভিটামিন_ডি তৈরি করতে পারে না, এর জন্য দরকার সরাসরি সূর্যালোক। আর এই ভিটামিন_ডি এমন একটি উপাদান যা আমাদের হাড়ের গঠনকে মজবুত করে থাকে, পেশিকে শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গবেষণায় দেখা গেছে, যেসব মানুষ রোদের আলো থেকে বঞ্চিত হন তাদের মধ্যে ডিমেনশিয়া, ডায়াবেটিস সহ নানান রোগের ঝুঁকি বেশি। তবে সূর্য মানে শুধুই শরীরেরই না, মন মেজাজের বন্ধু। রোদ মানে ভালো মুড। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, রৌদ্রোজ্জ্বল দিনে আপনার মনটা কিন্তু খুব ফুরফুরে থাকে। এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক ব্যাখ্যা। রোদ্রে গেলে আমাদের মস্তিষ্ক থেকে সেরোটোনিন নামে একটি হরমোন বেশি পরিমাণে নিঃসরণ হয়। এই হরমোন আমাদেরকে আনন্দ দেয়, মনকে শান্ত রাখে এবং মনোযোগ বাড়ায়। এমনকি সূর্য ত্বকের কোষে প্রাকৃতিক এন্ডোরফিনের পরিমাণও বাড়িয়ে দিতে পারে, যা আমাদের ব্যথা কমায় এবং ভালো লাগা তৈরি করে। রোদ কমায় রক্তচাপও। 20 মিনিট রোদে থাকলেই ত্বকে নাইট্রিক অক্সাইড তৈরি হতে পারে, যা রক্তনালীকে প্রসারিত করে রক্তচাপ কমাতে সাহায্য করে। তাই বলা যায়, এক রোদে দুই কাজ, ভালো মন ভালো চাপ। তাহলে রোদ খাবো কেমন করে? খাবারের থেকে ভিটামিন_ডি পাওয়া যায় ঠিকই, কিন্তু তার পরিমাণ খুবই কম। চর্বিযুক্ত মাছ, ডিমের কুসুম, মাশরুম এসব খেলে কিছুটা পাওয়া যাবে। তবে সবচেয়ে ভালো উপায় হলো রোদে বের হওয়া। তবে কতক্ষণ থাকবেন এটা নির্ভর করছে আপনার ত্বকের রং, আপনি কোথায় থাকেন এবং আপনি কতটা সংবেদনশীল তার উপরে। গাঢ় ত্বকে মেলানিন বেশি থাকে, যা প্রাকৃতিক সানস্ক্রিনের মতো কাজ করে থাকে। তাই গাঢ় ত্বকের অধিকারীদেরকে একটু বেশি সময় রোদে থাকতে হতেই পারে। আর যারা হালকা ত্বকের অধিকারী সেসব মানুষদেরকে অল্প সময় রোদে থাকাটাই যথেষ্ট। ভিটামিন_ডি এর সর্বোত্তম সময় কখন? দুপুর 12টা থেকে 2টার মধ্যে, যখন সূর্য মাথার উপরে থাকে তখন শরীর সবচেয়ে বেশি ভিটামিন_ডি তৈরি করতে পারে। তবে অবশ্যই মনে রাখতে হবে, পুড়ে যাওয়া যাবে না। তাই প্রয়োজন হলে SPF 30 বা তার বেশি মানের সানস্ক্রিন ব্যবহার করুন। একদিন নয়, নিয়ম করে রোদে যান। কম সময় কিন্তু নিয়মিত সূর্যালোকের নিচে যাওয়াটা সবচেয়ে বেশি কার্যকর। একদিন রোদে নেমে সবটা ভিটামিন_ডি পুষিয়ে ফেলা সম্ভব নয়, বরং প্রতিদিন দুপুরে হেঁটে এসে পেতে পারেন আপনার শরীরের প্রাকৃতিক শক্তি ডোজ। তবে কারো যদি ত্বক সংবেদনশীল হয় বা ওষুধের কারণে রৌদ্রের প্রতি অতিরিক্ত প্রতিক্রিয়া হয়, তাহলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে।